ঈদযাত্রার শেষ দিনে অনেকটাই যাত্রী শূন্য দূরপাল্লার বাস। টার্মিনালগুলো প্রায় ফাঁকা, তবে আজও বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগ ছিল যাত্রীদের। এদিকে কমলাপুর রেল স্টেশনে সকালে উপচে পড়া ভিড় থাকলেও বেলা বাড়ার সাথে সাথে তা অনেকটাই কমে যায়। তবে কয়েকটি ট্রেনের শিডিউল বিপর্যয়ে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। ইয়াকুব লিটুর ক্যামেরায় শিবলু শবনমের প্রতিবেদন।
রাজধানীর মহাখালী, গাবতলী কিংবা যাত্রাবাড়ি সহ বিভিন্ন বাস টার্মিনাল ছিল অনেকটাই যাত্রীশূন্য। বেশিরভাগ কাউন্টারই ফাঁকা। পরিবহন কর্মীরা বলছেন, গত কয়েকদিনে বাসগুলো 10 থেকে 15 মিনিটে যাত্রী ভর্তি হয়ে যেত, কিন্তু আজ 2 ঘন্টা অপেক্ষার পরও বেশিরভাগ বাস 70% যাত্রী নিয়ে ছেড়ে গেছে।
পুরা ফাঁকা, এইরকম গাড়ি চলে। আজকে গাড়ি অর্ধেক ভরে, পুরো ভরে না।
শেষ দিন কোনো রকম ঝামেলা ছাড়াই টিকিট পাওয়ায় খুশি ঘরমুখী যাত্রীরা। তবে কারো কারো ছিল বেশি ভাড়া নেওয়ার অভিযোগ।
বাস আছে, কিন্তু টিকিটের দামটা একটু বেশি হয়ে গেছে।
বর্তমানে কোনো গাড়ি নিয়ে আসার কোনো সমস্যা হয় না। আসার পরে গাড়ি বা রাস্তাঘাটও খুব ক্লিয়ার, খুব সুন্দর মতোই যাওয়া হচ্ছে।
যাত্রীদের অভিযোগ স্বীকার করেছেন পরিবহন সংশ্লিষ্টরা। তারা বলছেন, ফেরার পথে বাসগুলোকে যাত্রী ছাড়াই ফিরতে হয়।
অন্য সময় ভাড়া আছে 800, 700 এরকমের নেই, এখন নি 900।
মহাসড়কে যানজট থাকায় টার্মিনালগুলোতে বাস প্রবেশ করতে দেরি হয়েছে, যার কারণে ছেড়ে যেতেও দেরি হয়েছে। ফলে টার্মিনালের সাথে লাগোয়া সড়কগুলোতে দেখা গেছে যানজট।
হ্যাঁ, জ্যামের কারণে গাড়ি আসতে কিছু লেট হচ্ছে।
কমলাপুর রেল স্টেশনে সকালে উপচে পড়া ভিড় থাকলেও বেলা বাড়ার সাথে সাথে কমতে থাকে যাত্রীচাপ। কয়েকটি ট্রেনের শিডিউল বিপর্যয়ে কিছুটা ভোগান্তিতে পড়লেও পরিবার পরিজন নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারবেন, এতেই খুশি যাত্রীরা।
সবার সাথে তো ঈদ করবো, সব পরিবার নিয়ে আনন্দের জন্য যাচ্ছি, সবাই আনন্দ করবে একসাথে।
কি করতে বাড়ি যাচ্ছি?
ট্রেন একটু লেটে পৌঁছেছে কোনো ব্যাপার না, বাড়িতে পৌঁছাটা হচ্ছে মেইন ব্যাপার।
কর্তৃপক্ষ বলছে, যাত্রী সেবা নিশ্চিত করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে।
এবারও উচ্ছ্বাস প্রকাশ করেছেন যে তারা অনলাইনে টিকিট কেটেছেন কোনো রকম ঝক্কি ঝামেলা ছাড়া, এবং আপনারা জানেন শিডিউল বিপর্যয় এবং বিলম্ব ছাড়া তারা যাদের নিজেদের গন্তব্যে পৌঁছতে পেরেছেন।
এদিন রাজশাহীগামী সিল্ক সিটি এবং চট্টগ্রামগামী চট্টলা এক্সপ্রেসের ঘটেছে শিডিউল বিপর্যয়। শেষ দিনের যাত্রায় বেশিরভাগ ট্রেনই কিছুটা দেরিতে ছেড়ে গেছে প্ল্যাটফর্ম। তবে বড় ধরনের কোনো শিডিউল বিপর্যয়ের ভোগান্তি ছাড়াই যাত্রীরা শেষ মুহূর্তে বাড়ির উদ্দেশ্যে ঢাকা ছাড়তে পারায় খুশি। শিউলি শবনম, Ekushey television, ঢাকা।